হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমি একটা কিন্তু ম্যাচ স্টার্ট করার পরে যা আমার সাথে ঘটনাটা ঘটলে কিন্তু দেখলেই অবাক হয়ে যাবে। আমার যে পিকেতে কিন্তু ব্লু জোন পড়ে, ফার্স্ট অফ অল পিকেতে অনেক দিন যাবৎ ব্লু জোন দেখতেছি না, কিন্তু এবার কিন্তু ব্লু জোন পড়ছে, কারণ এই ম্যাচ আমাদের বুইয়া করতেই হবে। কারণ পিকেতে করার কারণে কিন্তু আমরা কিন্তু কিল পাবো অনেকটি। ভাই কি সেন্টিনিউ ভাই, এটা মারাই লাগবে যেমনি হোক ভাই, সাপ মারতেই হবে, কারণ একটাই ব্লু জোন পড়া। আর গাইস আর একটা এনিমি ভাই, এর কিন্তু হেডশট দিয়ে কিন্তু ডাউন করে দেই, কারণ ডাউন না করলে কিন্তু ক্লিয়ার ক্লিয়ার ভাই সাপ। আমার কাছে কিন্তু ভালো একটা লুট পেয়ে গেছে ভাই। সামনে কি এনিমি ভাই, সামনেও একটা প্লেয়ার দেখা যাচ্ছে। প্লেয়ারটাকে ডাউন করে দিয়ে কিন্তু আমার প্লেয়ারটা বারবার রিভাইভ চাচ্ছে, কারণ সে কিন্তু এনিমির হাতে মারা খায়। এরপর আমি কিন্তু লোড নেই, এই প্লেয়ারটা কিন্তু ভালো একটা লোড করে, কারণ M10 x কার, কারণ খেলা হয়ে শুরু হয়েছে। গাইস আমি কিন্তু এখান থেকে ধাপ ধুপ করে কিন্তু স্কার দিয়ে হেডশট মেরে দেই। এরপরে কিন্তু আমরা ভিতরে আবার যাই, যাওয়ার কারণে দেখা যাচ্ছে উনতি কিন্তু আমাদের 3 নম্বরের ওগুলো কিন্তু আর একটা প্লেয়ার। গাইস এর কি M10 দিয়ে যাতা দিয়ে আমি কিন্তু আবারও ডাউন করে দেই, কারণ ভাই M10 পাইছি, কিল না করলে কি হয়। এরপরে কিন্তু সামনে আর একটা প্লেয়ার দেখা যাচ্ছে, আবার কিন্তু এর M10 এ যাতা দিয়ে আবারও কিন্তু ডাউন করে দেয়, কারণ জানেন M10 পাইলে কিন্তু অনেকটাই খেলা হয়। কারণ সামনে দেখি দুইটা প্লেয়ার কি মারতে পারবো দেখা যাক। আমি কিন্তু বারবার কিন্তু এস কার দিয়ে হেডশট মারার জন্য ট্রাই করতেছি, কারণ আমি কিন্তু বিল্ডিং মেশিনে আছি, কারণ যদি কেউ থাকে তাহলে কিন্তু রিভাইভ দিয়ে দিব, দরকার নেই। আমি কিন্তু এখানেই আছি। আমার 3 নম্বর দিকে গাড়ি চালাইতেছে, 3 নম্বর আমারে বলতেছে ভাই গাড়ি উঠো গাড়ি উঠো, কারণ আমি পিকে থেকে কোথাও যাচ্ছি না, কারণ পিকে থেকে কিন্তু ব্লু জোন পড়েছে, ব্লু জোনে কিন্তু আমাদের কিন্তু ভরপুর লোড। আর এখানকার আমি ভেস আপলোড করার জন্য কিন্তু ভেস কিনে নিচ্ছি, কারণ আমার ভেসটা অনেকটাই এনিমি হেল্প করে দিয়েছে, এর জন্য কিন্তু পারতাছি না। গাইস দেখা যাক, সামনে কিন্তু আর একটা ঘটনা ঘটে, আমি কিন্তু মেশিন গান এক্স পাওয়া যায়। মেশিন গান এক্স পাওয়া মানে তো তোমরা তো জানোই, যারা মেশিন গান এক্স দিয়ে খেলো তারা তো জানেই কিরকম চলে। আর গাইস আমি কিন্তু আবার শর্টকাট করে দিই, কারণ লং টাইম থাকার কারণে কিন্তু গাইস সামনেও কিন্তু আর একটা প্লেয়ার দেখা যাচ্ছে, তারা কিন্তু M10 এ যাতা দিয়ে দিই ভাই। 6-6টা কিল কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি কিন্তু গাড়ি চালাচ্ছি, গাড়িটা এই জায়গায় ফাঁসে যায়, ফাঁসে যাওয়ার কারণে কিন্তু আমি গাড়িটা আবার ব্যাগে নিয়ে এসে কিন্তু ভিতরে ঢোকাই, কিন্তু এখানে আমাকে কি করে পুরোপুরি হিল কিন্তু কমায় দেয়, কারণ আমি এখানে কিন্তু সামনে কিন্তু দেখে ফেলেছি উপরে একটা এনিমি ঢুকছে, আমি কিন্তু উপরে যাব, কারণ উপরে না গেলে তো কিন্তু হবে না। তারপরে কিন্তু তাপ তাপ করে কিন্তু মেরে দেই।
এরপর আমি কিন্তু একটা লঞ্চ ল্যান্ডমাইন, হ্যাঁ আমি কিন্তু একটা ল্যান্ডমাইন ফিট করে রাখি ওখানে, কারণ ওখানে যদি যায়। আর গাইস একটা কথা বললেই হয় না, এই চ্যানেলে কিন্তু অনেক যাবৎ ধরে ভিডিও আপলোড হচ্ছে না, কারণ চ্যানেলটা অনেকই ডাউন আছে। আর তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো না অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। আর অবশ্যই কিন্তু 10-এর উপলক্ষে কিন্তু তিন তিনটা উইকলি গিভওয়ে করে দিব। গাইস কিন্তু সামনে কিন্তু প্লেয়ার দেখা যাচ্ছে, আচ্ছা আমি ওখানে যাব না, আমি কিন্তু এখান থেকেই মারবো। এখান থেকে মারা মানে কি জানোই তো তোমরা। তোমরা কিন্তু অবশ্যই কিন্তু 10K subscribe complete করে দিয়ে কিন্তু তুমি তিন তিনটা উইকলি জিতে নিতে পারবা। আর তোমরা কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই কিন্তু জেলার নামটা লিখে যাবা, আমারটা ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। তারপর কিন্তু হারটা MP40 চালাতে ভাই আমি পুরোই শেষ, আমার পুরোই হেলথ শেষ। কারণ এখানে কিন্তু ভাই আমি এখানে কিন্তু আমি ক্যারেক্টারটা শুইতে যাই, কারণ এরপরে কিন্তু আমি মনস্টার ট্রাক ফেলাই। মনস্টার ট্রাক না ফেলাইলে কিন্তু হয় মানে সবাই কিন্তু গাড়ি চালাচ্ছে। এরপর আমি মনস্টার ট্রাকে ওইটা কিন্তু আমি সাইডে যাই, এই সাইডে ভাই গাড়ি বাজতেছে কেন? এরপরে কিন্তু আমি এখানে নামি, এখানে নামার পরে কিন্তু গাইস তোমরা দেখলে কিন্তু অবাক হয়ে যাবা, কারণ আমি ল্যান্ডমাইন ফিট করার পরে কিন্তু দেখি সামনে কয় কয়টা এনিমি। সামনে কিন্তু আমি ফায়ার দেওয়ার চেষ্টা করি, কিন্তু ওরা বুঝে যায়, কারণ এখান থেকে ফায়ার দেয়। এরপরে দেখো গাইস এই ঘটনা দেখলাম তো তোমার চোখ উপড়ে উঠে যাব, কারণ দেখো ভাই এনে কয়টা প্লেয়ার ভাই, আমি কিন্তু একটা কিল চুরি কইরা নেই, কারণ 1v1 এই এক রাউন্ড নিতে পারলে কিন্তু ম্যাচটা বুইয়া হয়ে যাবে। সে কিন্তু অনেকবার গ্রেনেড মারতাছে, কারণ গ্রেনেডের কারণে কিন্তু আমি লক হওয়ার জন্য চেষ্টা করতেছি, কিন্তু বারবার গ্রেনেড মারতেছে ভাই কি বলবো আর। তারপর কিন্তু আমি কিন্তু ফায়ার দেই, কিন্তু ফায়ারটা কাজ করতেছে না। এরপরে কিন্তু আমি নিচে নেমে যাই। নিচে নামার পরে কি ঘটনা ঘটে দেখো, সেই কিন্তু পাখি হয়ে আমারে দেখতে আসে আমি কোন জায়গায় আছি, আমি কোন জায়গায় আছি, কিন্তু সে পাখি হয়ে দেখতে চায়। তারপর কিন্তু আমি গুলি মেরে দেই।